অদ্য সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকালে বিজিবি কাপ্তাই ব্যাটালিয়ন এর অধীনস্থ বগাখালী বিওপির টহল দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী বগাখালী বাজার এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বিজিবি টহল দল অবৈধভাবে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশকারী মনচন্দ্র চাকমা নামের এক ভারতীয় নাগরিককে আটক করতে সক্ষম হয়। আটককৃত ব্যক্তি ভারতের মিজোরাম রাজ্যের দক্ষিণ উগুদাসরি চংতে লংলে এলাকার চন্দ্র হাংসু চাকমার ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি চোরাচালান ব্যবসার সাথে জড়িত আছেন। আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা অবগত আছেন যে রাঙামাটি সেক্টরের সীমান্তে এলাকা অত্যন্ত দুর্গম। এর সাথে বগাখালী বাজারের মতো সীমান্তবর্তী সীমান্ত সংলগ্ন হাটবাজারগুলো প্রায়শই একটি বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। এসব বাজারের দৈনন্দিন জনসভা সমাগমের আড়ালে চোরা কারবারি, মাদক মাদক পাচার এবং অবৈধ অনুপ্রবেশকারীরা খুব সহজে তাদের এই কর্মকাণ্ড পরিচালনার সুযোগ খুঁজে। পরিস্থিতি মোকাবেলায় বর্ডার গার্ড বাংলাদেশ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা দৃঢ় প্রতিজ্ঞ। আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে জুরাছড়ি থানায় হস্তান্তর করা হবে।